নদী টেনে ভূগোল বদল মন্ত্রীর। মাইথন বা পাঞ্চেত জলাধার জল ছাড়লেও প্লাবিত হবে শিলাবতী। জয় পণ্ডা রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের এমন মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক দানা বেঁধেছে। সদ্য 3 দিনের নিম্নচাপে বাঁকুড়া জেলা জুড়ে বিস্তর ক্ষয়ক্ষতি হয়েছে। বাঁকুড়া জেলার তালডাংরা ব্লকের জয়পণ্ডা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় নদী তীরবর্তী গ্রামগুলির বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে নিয়ে আসা হয়েছিল। শুধু তাই নয়, সিমলাপালের শিলাবতী নদীর জলস্তর বেড়ে গিয়ে বাঁকুড়া ঝাড়গ্রাম 9 নম্বর রাজ্য সড়কের যান চলাচল বন্ধ থাকে এদিন। শনিবার তালডাংরা সিমলাপালের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। ত্রাণ শিবিরে গিয়ে দুর্গতদের সাথে কথা বলার পাশাপাশি ত্রাণও বিলি করেন তিনি। শিলাবতী ও জয়পণ্ডা নদীতে প্লাবনের জন্য এই নদীগুলির জলধারণ ক্ষমতা কমে যাওয়াকেই কারণ হিসেবে তুলে ধরছে বিভিন্ন মহল। এ নিয়ে মন্ত্রীর মতামত জানতে চাওয়া হলে তিনি বলেন, ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই ডিভিসির ড্যামগুলি থেকে জল ছেড়ে দেওয়া হচ্ছে, তাতে এই পরিস্থিতি। তবে শিলাবতী বা জয়পণ্ডা নদীতে তো ডিভিসির কোনো ড্যাম নেই। এছাড়া ডিভিসির ড্যাম থাকা দামোদর নদের সাথে এই জেলায় দুটি নদী মেশেনি, তাহলে কিভাবে এই বন্যার সাথে ডিভিসির যোগ হচ্ছে? পাল্টা প্রশ্ন করায় মন্ত্রী বলেন, এখানে অনেক ডিভিসির ড্যাম আছে, বেশি মাত্রায় জল ছাড়লে বাড়তি জল এখানে নদীতে চলে আসবে। প্রতিটি নদী একে অপরের সাথে যুক্ত, ফলে মাইথন বা পাঞ্চেত ড্যাম থেকে জল ছেড়ে দিলেও এইদিকে সেই জলের একাংশ চলে আসবে। মন্ত্রী মলয় ঘটকের এই যুক্তিকে টেনে এনেই কটাক্ষ করছে বিরোধীরা। কেন্দ্রের প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার বলেন, উনি কোন ভূগোল পড়ে এই মন্তব্য করছেন বোঝা যাচ্ছে না। দামোদরের সাথে শিলাবতী বা দক্ষিণ বাঁকুড়া নদীগুলির কোনো সম্পর্কই নেই। বাঁকুড়া খ্রিস্টান কলেজের ভূগোল বিভাগের শিক্ষক সুব্রত পান বলেন, ডিভিসির সব বাঁধ তো দামোদর নদে, আর দামোদর ও শিলাবতী বা জয়পণ্ডা এই জেলায় ভৌগোলিকভাবে দুটি পৃথক নদীতন্ত্র, ফলে একের জল বাড়ার প্রভাব অন্যতে পড়ার কারণই নেই।
ছবি বাগ।
না, আসলে দেখুন, আমাদের এখানে যে সমস্ত বর্ষা হয়, সেই বর্ষা হয় যদি ঝাড়খণ্ডে জল ছেড়ে দেয় তাহলে আমাদের এখানে বন্যা হয়ে যায়, যদি ভুটানে জল ছেড়ে দেয় উত্তরবঙ্গে বন্যা হয়ে যায়।
না, এটা কোনো ম্যানমেড।
তো এই যে পরিস্থিতিগুলো সৃষ্টি হয়, এর মোকাবিলা আমাদের সরকার করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী করছেন।
বলেন, কিন্তু এই দক্ষিণ বাঁকুড়া তো ঝাড়খণ্ডের জলে হয় না, এটা আমাদের বাঁকুড়া পুরুলিয়ার যে নদীগুলো রয়েছে সেই নদীর জলে। তো তাহলে কি কোথাও ডিভিসির জল ছাড়া নয়?
না না, এখানে ডিভিসির অনেক ড্যাম্প আছে, যে ড্যাম্পগুলোতে জল ছেড়ে দেয়, জল ছেড়ে দিলে সেগুলো ওভারফ্লো হয়ে যায়, ওভারফ্লো হয়ে গেলে এই সমস্ত নদীতে জলগুলো চলে আসে।
তাহলে কি?
প্রত্যেকটা নদী কিন্তু ইন্টারকানেক্টেড। আজকে যদি আপনার মাইথন কিংবা পাঞ্চেতেও জল ছেড়ে দেয়, তাহলে সেই জলেরও কিছুটা অংশ কিন্তু এদিকে চলে আসে।
মাননীয় মন্ত্রী কোন ভূগোল বই পড়েছেন যেখানে মানে ডিভিসির জল এসে বাঁকুড়ায় বন্যা করে দেবে? বাঁকুড়ায় যেখানে বন্যা হয়েছে সেটা শিলাবতী জয়পণ্ডার অববাহিকা, কাজে শিলাবতী জয়পণ্ডার সঙ্গে দামোদর নদীর কোনো যোগাযোগ নেই।
আর তারপরে আবার নাকি শুনেছি প্রশ্ন করাতে উনি বলছেন, যখন ওভারফ্লো হয়ে যায় তখন নাকি সব একাকার হয়ে যায়। তার মানে ওই দুর্গাপুর থেকে একেবারে দক্ষিণ বাঁকুড়া পর্যন্ত গোটাটাই কি জলে থই থই করছে নাকি? এ সমস্ত অবান্তর কথা বলা একেবারে অন্যায়। ওনারা যা খুশি বলেন। আসল কথা হচ্ছে, এই আসল কথাটা সবার জানা উচিত যে তৃণমূলের নেতারা অবৈধভাবে পুলিশ প্রশাসনের সহায়তায় বালি তুলে শিলাবতী এবং জয়পণ্ডার যে নদীর পার তাকে ক্ষতবিক্ষত করে দিয়েছেন, যার ফলে অল্প জলেই সেই নদীর জল গ্রামের মধ্যে দিয়ে ঢুকে একের পর এক গ্রাম ভাসিয়ে দিচ্ছে।
না, দেখুন, বাঁকুড়ার সাথে নদীগুলির যেটা মূলত কয়েকটা সিস্টেম আমরা যদি বলি, প্রথমত একেবারে দামোদর সিস্টেম একদম বাঁকুড়ার উত্তরে, তার সাথে শালী নদী আছে বাঁকুড়া ইয়ে। এছাড়া আছে দ্বারকেশ্বর নদী, তারপর শিলাবতী, তারপর কংসাবতী, জয়পণ্ডা। এই কতগুলি মূল নদী বাঁকুড়ার উপর দিয়ে বয়ে যায় এবং প্রত্যেকটা নদী কিন্তু পূর্ববাহিনী নদী। এবং এই পূর্ববাহিনী নদী হওয়ার ফলে অর্থাৎ পশ্চিম দিক থেকে জলটা পশ্চিমে যে বৃষ্টিপাত হচ্ছে, পশ্চিমের রাজ্যে যেমন বিশেষত ঝাড়খণ্ড লাগোয়া বা ঝাড়খণ্ড সন্নিহিত অঞ্চলে যে বৃষ্টিপাতটা হচ্ছে, সেই বৃষ্টির জলটাই প্রধানত বয়ে নিয়ে আসে আমাদের বাঁকুড়া আর এই সমস্ত নদীগুলো। এই সমস্ত নদীগুলোই আলটিমেটলি গিয়ে পরে কোথায় পূর্ব দিকে প্রবাহিত হয়ে যেমন দ্বারকেশ্বর, সে দামোদর এবং দ্বারকেশ্বর এবং শিলাবতী এই দুটোর মিলিত রূপ আলটিমেটলি রূপনারায়ণ। সেই রূপনারায়ণে আবার একটু দক্ষিণে গিয়ে মিশছে দামোদর। তাহলে আলটিমেটলি দেখা যাচ্ছে বাকি কংসাবতী আরও একটু দক্ষিণে গিয়ে মিলছে। তো সমস্ত নদীগুলোই আলটিমেটলি পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে এবং হুগলি নদীর মাধ্যমে জল নিয়ে যাচ্ছে। তাহলে ডাইরেক্টলি মানে প্রত্যক্ষভাবে আমরা যদি দেখি যে ডিভিসি জলাধারের সাথে, ডিভিসি জলাধার তো মূলত দামোদর ভ্যালি পরিকল্পনার আন্ডারে যে কতগুলো ড্যাম তৈরি করা হয়েছে, তো ডিভিসি জলাধারের সাথে প্রত্যক্ষভাবে এই বাঁকুড়ার, দক্ষিণ বাঁকুড়ার বিশেষত যে নদীগুলি আমরা বললাম, শিলাবতী, কংসাবতী, জয়পণ্ডা, অর্কসা, এই সমস্ত নদীগুলির প্রত্যক্ষ কোনো সম্পর্ক নেই। অপ্রত্যক্ষ সম্পর্ক সেই অর্থে নেই, অর্থাৎ ডিভিসির জল ছাড়লেই যে বাঁকুড়ার নদীগুলিতে বন্যা হবে বা বন্যা পরিস্থিতি তৈরি হবে এমন কোনো কিন্তু মানে নেই।